আপা সুন্দর করে বাইন্ধেন। এই যে রেডি, আমার ভিডিও শুরু।
এই বন্ধ কর তো এসব।
এই আপা এখন তো রিলসের যুগ, বুঝলেন না কেন?
এই তুই ফোনটা রাখ, ফোনটা রাখ। মানুষের পার্সোনাল লাইফ বলতে কিছু আর রাখলি না।
এই যে বন্ধ করলাম।
কি হচ্ছে এসব আপু?
কি আর হবে, বাসর ঘর সাজানো হচ্ছে। তোমাদের বিয়েটা হলো এতদিন হয়ে গেছে, কি একটা ঝামেলা গেল, আজকে তো সব গন্ডগোল মিটে গেল, তো বাসর করা লাগবে না, এই জন্য সাজাচ্ছি।
এটার কোনো দরকার ছিল না আপু।
কি বলে দরকার ছিল না? অবশ্যই দরকার ছিল। শোনো, মানুষ তো আর বারবার বিয়ে করে না, জীবনে একবারই বিয়ে করে, বাসরও একবারই আসে, এই জন্য সাজানো হচ্ছে। এটা না করলে হবে নাকি?
ভাবি দেখো তো সুন্দর হচ্ছে না সাজানো?
ভাবি শোনেন, চেষ্টা কিন্তু কোনো ত্রুটি নাই। আমরা এই বাড়িতে আপনাকে বাসর ঘর সাজানোর জন্য তৃনমূল সমাজ আন্দোলন করছি। এই খুশি হয়ে যা বকশিস দেবেন, ঠিক আছে?
তৃনমূল সমাজ মানে?
মানে আমি, মাসুদ ভাই, রবি ভাই, এই বাড়ির তৃণমূলে আমরা যারা কাজ করি তারা।
কি বলো, আর একা একা ক্রেডিট নিও না। হ্যাঁ, আমরাও ভেবেছিলাম ওদের বাসরের ব্যবস্থা করে দেবো। হুম,
কি ব্যাপার, এখানে সব কি হচ্ছে?
এই তো ভাই, এটা জোড়া লাগানো আর একটু বাকি, এই তো এটা
আর জড়ানো লাগার দরকার নাই, নামো তুমি।
সুন্দর তো।
কিরে, এসব কি হচ্ছে?
এসব কি হচ্ছে মানে? বাসর ঘর সাজানো হচ্ছে। আচ্ছা তুই কি বোকা নাকি কচি খোকা? বিয়ে করেছিস অথচ কি হচ্ছে দেখেও বুঝতে পারছিস না, তাই না?
হ্যাঁ আমি বুঝতে পারতেছি, ঠিক আছে, এতদিন পর এসবের তো দরকার ছিল না, ছিল?
কি গো ভাইজান, দরকার ছিল না মানে? আপনি দেখে আমি পল্টি নিতেছেন। আপনি না আমাকে সবাই টাকা পয়সা দিয়ে তৃনমূল সমাজে রাজি করলেন বাসর ঘরের জন্য, আর এখন বকশিস দেওয়ার ভয়ে আপনি পল্টি নিতেছেন। হ্যাঁ হবে না এইসব, আমি মানি না। ও সরি ভাইজান, আপনি যে চোখ মারতেছিলেন আমি তো দেখি নাই, খেয়াল করি নাই। ঠিক আছে, আমি সরি, আমি বইলা ফেলছি, আর বলবো না।
ও আচ্ছা, তাহলে এই অবস্থা।
ভাইয়া, এই যে বাসর ঘরের দাবি আন্দোলন, এই জন্য ওদেরকে তুমি টাকা পয়সা দিছো? কই আমাকে তো কোনো টাকা পয়সা দাও নাই। হ্যাঁ, আমিও তো হেল্প করছি এসব কাজে।
কি বল কি বলছিস তুই? আমি আমি কখন টাকা দিলাম? এই তোদেরকে কি আমি কোনো টাকা পয়সা দিয়েছি?
না না ভাইজান এখন পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় না, কিন্তু দিবে।
তোদের আবার কিসের টাকা দেবো?
ওমা গুমা, কি পল্টি নিতেছে ভাইজান?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুজনকে টাকা দেবো, এখন যা তোরা একটু।
আচ্ছা শোন, আমাকে না টাকা দিতে হবে না, আমি তোকে একটা ছবি পাঠাবো, আমাকে ওই শাড়িটা কিনে দিবি, কাঞ্চিপুরম।
আচ্ছা ঠিক আছে, দিবি, এখন যা, যা প্লিজ।
এই চলেন চলেন।
চল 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 তাড়াতাড়ি চল।
দেবে তো? তোমার কোনো লজ্জা শরম হবে না, তাই না? এতবার তোমাকে রুম থেকে আমি বের করে দিই, তারপর আমার অনুমতি ছাড়া তুমি বারবার রুমে ঢুকে পড়ো।
তোমাকে যতই দেখছি ততই তাজ্জব হচ্ছে।